মটন বিরিয়ানি, একটু আলু, একটু রাইস দিয়ে, আর একটুখানি, আহা হা হা হা, জমজমাট ব্যাপার।
দেখতে মটন দেখো এইভাবে
সকালে আজকে কিছু
সবার খাওয়া হয়ে গেছে, এবার তুই বলেছিস বিরিয়ানি খাবো, বিরিয়ানিটা গরম করে দেবো।
চিবির দিব্যি দিয়ে বলছি, একদিন আমি সত্যি রোগা হবই, রোগা হবই এই চিবির জন্য বলছি আমি। হ্যাঁ, দেখলাম বিয়ে বাড়িতে কিন্তু এরকম গাছ দিল, এটা কিন্তু খুব সব রকম গাছ দিয়েছে, কিন্তু কি বিয়ে বাড়িতে এই নতুন মানে ধারণাটাকে আমি স্যালুট জানাই।
সবাই সব রকম গাছ। আমি এই গাছটা নিয়েছি, আমি টবটা নিয়ে এসে পুঁতে
আর ভালো লাগছে না, সারাটা দিন বৃষ্টি, বাইরে বেরোনো যাচ্ছে না, কাজ বাজ হচ্ছে না, মাথা নষ্ট হয়ে যাচ্ছে, বাইরের যে কাজগুলো সেগুলো মেটাতে পারছি না। যাই হোক, গুড মর্নিং সবাইকে, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিওতে আমার ফেসবুক ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের ওখানে কি বৃষ্টি এরকমভাবে কন্টিনিউ করছে? সত্যি করে বলো তো, খুব ডিসগাস্টিং লাগছে। বড় সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত টাত মেজে ভগবানের মুখ দর্শন করাটা আবশ্যিক। রক্ত জবা দিয়ে তোরে পুজি মা তোর মনের ঘরে, দোষ করেছি জীবনে যা ক্ষমা দে না পায়। যাই হোক, শুরু করি আজকের ভিডিও। বাজারে যাবেন না?
পয়সা নেই দাদা।
পয়সা নেই আপনার?
না, আমি যে বললাম তোকে টাকাটা তুলে দিতে, তুই দিলি না।
কিসের টাকা দাও তাহলে, এটিএমটা তো তুলে দিচ্ছি। আমরা সকালে আজকে কিছু
সবার খাওয়া হয়ে গেছে, এবার তুই বলেছিস বিরিয়ানি খাবো, বিরিয়ানিটা গরম করে দেবো, যদি খাও।
সবার খাওয়া গেছে মানে কি খাওয়া গেছে?
ও বাবা রুটি খাওয়া হয়ে গেল, ও রুটি খাওয়া হয়ে গেল, আমি খাবো।
রুটি কি দিয়ে খেলো?
ওর সব তরকারি ছিল তো,
আমি চা দিয়ে খেলাম।
বাবা দুধ খেলো না,
হরিকেষ্ট, এরা সবাই মেরে দিয়েছে।
আমি খাইনি, আমি পুজো করে এলাম।
জানি না, আমি ওপরে ছিলাম আর আমি এখন এসে দেখছি এসব সব খাওয়া দাওয়া হয়ে গেছে।
সবাই খেয়ে নিয়েছে, আমি খাই, আমি সবাই পুজো করে এলাম, চা খেলাম।
এত
তোমার জন্য দুটো রুটি আছে, খেয়ে নাও।
আমি খাবো না, কিচ্ছু খাবো না,
আমি আর মা বিরিয়ানি খেয়ে নেবো,
আমি বিরিয়ানিও খাবো না,
বিরিয়ানিটা খেয়ে নেবো।
ওই মাংস দিয়ে রুটি খেয়ে নাও দুটো।
না না আমি কিচ্ছু খাবো
মাংস কই?
ওই যে ওই বিরিয়ানির মধ্যে আছে।
বিরিয়ানি মাংস দিয়ে রুটি খাওয়া যায়? আমার মাথা নষ্ট হয়ে গেছে।
না, না আমি খাবো না।
বিরিয়ানির মাংস দিয়ে রুটি খাবো। দেখলাম বিয়ে বাড়িতে কিন্তু এরকম গাছ দিল, এটা কিন্তু খুব সব রকম গাছ দিয়েছে, কিন্তু কি বিয়ে বাড়িতে এই নতুন মানে ধারণাটাকে আমি স্যালুট জানাই, কারণ এই মুহূর্তে মানুষ গাছ লাগাতে মানে লাগায় না, কিন্তু প্রত্যেককে যে একটা করে গাছ গিফট করা হয়েছে, যেরকম আমাদের বাড়িতে একটা রয়েছে, হয়েছে, সবার বাড়িতেই হয়েছে,
সবাই সব রকম গাছ। আমি এই গাছটা নিয়েছি, আমি টবটা নিয়ে এসে পুঁতে যে যে যার বিয়ে হয়েছে ইয়ে ছোটিলালদার মেয়ে, ওর মাই এটা দিয়ে ছোটিলালদার বই এটা ইয়ে করেছে।
হ্যাঁ দিয়েছে, খুব ভালো, খুব ভালো, এটা খুব ভালো একটা থিঙ্কিং, ভালো করেছে, এটা তো খুব ভালো।
অনেক গাছ, সবাইকে ভ্যারাইটিস গাছ, বাহারি গাছ,
বিয়ে বাড়িতে যদি একটা করে গাছ দেওয়া হয় ওই মানে খুব ভালো হয়। আমার মনে হয় একটা স্টলের যে একটা স্টল কমিয়ে একটা করে গাছ দেওয়া হোক প্রত্যেককে। কি বলো তোমরা?
খুব ভালো করেছে খুব।
কে পাকায়দা মানে আমাদের কাঞ্চনের জন্মদিন, আমি বলেছিলাম চলে আয় আমাদের বাড়িতে, তাই না?
আমি একটু পায়েস করে দিতাম, তোর পিসি পিসেমশাই তো আর নেই,
তা আমি ভেবেছিলাম যে ও বললো আমার বিয়ের আজকে টোটো ধরা আছে, ও আমি কি করবো, আর কাজটাও তো আগে।
তাহলে না হলে আমি পায়েস করে পাঁচটা আমার যা যতটুকু সামর্থ্য আমি করে দিতাম।
তো আমাদের বাড়ি যেরকম হয় সেরকম 5টা বাজা, পায়েস, মাছ মাংস যা হতো।
হ্যাঁ ভালো, যাই হোক, মাছটাই আসল, মাংস
ঠিক আছে, কি আর করা যাবে।
সে মাছ মাংস যাই হোক যাই জুটুক আমি করে দিতাম।
হ্যাঁ, বিরিয়ানি গরম হচ্ছে, সেই গরম করা বিরিয়ানি এখন আমরা সকালে ব্রেকফাস্ট করবো। মা বেঁচে গেছে আজকে, কচি করে আজকে রান্না বান্না হবে না বলে দিচ্ছি সকালবেলা। ব্যাস, very nice very nice very nice, outstanding.
ও রুটি, দাদা রুটি খেয়ে নিল,
আচ্ছা, এটা কি হচ্ছে? ডাল।
ডাল বসিয়ে দিলাম।
ব্যাস, ভেরি নাইস ভেরি নাইস। বিরিয়ানি, এবার ডিম, এত মাংস টাংস আমি খাবো না তো সকালবেলা, কমসম খেতে হবে।
হ্যাঁ
কিছু খাইনি কালকে থেকে, তাই খিদে পেয়েছে তাই। তারপরে এত খেলে হবে?
তা কমা কমি রাখ, এনেছিস খাবি না কেন?
এর সাথে একটু চাপ থাকতো ভালো হতো, ভালো। চিকেন চাপ, চিকেন কষা।
এই তো মাংস, ওকে বললাম, দাদাও খেলো না।
ও এখন এসব খায় না, এখন বড় সড়ো খায়, হোটেল ফোটেলে যায়।
না না রুটি খেলো, খেলো না। নে আমি তরকারি করতে বসি, আমি নিয়ে কোথায় রাখবো?
ডিম ফিম নিয়ে নাও, ডিম খাবো না আমি।
আমি এর মধ্যে রেখে দেবো।
চলো, তুমি ওইটুকু নিয়েছো, আমি এইটুকু নিয়েছি।
আরে আমি খাবো কিনা সন্দেহ, খেতে পাচ্ছি না।
বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর ওই যে মাটন কচি করে, এটা হচ্ছে ঢাকেশ্বরীর বিরিয়ানি, কল্যাণী। কিন্তু ঘটনা হচ্ছে মা, মাটন নাও, মাটন নাও। যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, আর যদি হয় কুজন এক মানে একজন।
হ্যাঁ না,
তাই এখান থেকে এত মাটন আমি খাবো না সকালবেলা। তুমি নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, কচি করে নাও। ওইটা খাবেন নাকি? ওইটা শুয়ে পড়েছে।
আরে অত আমি খাবো না, এই ভাঙতে পারবো না, ভাঙতে পারবো না।
ভেঙে দিয়ে, ভেঙে দাও আমাকে, ভেঙে দাও।
তুই ভেঙে খা, ভেঙে খা, ভেঙে খা।
ধর কলায় মানে হাত লাগাবো না বললাম আমি।
কেন লাগাবি না? তা কি দিয়ে খাবি?
চামচ নিয়েছি কেন?
চামচ দিয়ে মশা লাগে।
পুরো মটনটা হেভি মটন।
ডিম খাবি?
না তুমি খাও, কেন মটন খাও।
হুম
যদিও হাড় এগুলো আমি নিয়ে খাবো, খাবো না।
কেন?
বিরিয়ানিটা হেভি খেতে পাম, হ্যাঁ হেভি খেতে। আর মটনগুলো দেখো, ওফ পুরো কচি একদম।
হুম
আহা হা, বৃষ্টির ওয়েদার, সাথে মাটন বিরিয়ানি, আবার রায়তা, আবার মা খাচ্ছে, তা আমি খাচ্ছি, জমে গেল। কিন্তু ভালোই হলো মাটন বিরিয়ানি, একটু আলু, একটু রাইস দিয়ে, আর একটুখানি, আহা হা হা হা, জমজমাট ব্যাপার।
দেখি আমি মটন দিয়ে তো এই মটন
সকালবেলা জমে গেছে
বিরিয়ানিটার তো গন্ধও নেই,
দারুণ। যে বিরিয়ানির গন্ধ বেশি হয় আমার ভালো লাগে না। আমার খুব ভালো লেগেছে বিরিয়ানিটা, কোয়ালিটি আছে। তুমি তো বেঁচে গেলে হালকা করে, সকালবেলা ব্রেকফাস্ট করতে হলো না। হ্যাঁ
করতে হলো না আলু।
তুমি তো বাচ্চা গেছো, বিগত 3 দিন ধরে কিছু করতে হচ্ছে না।
হ্যাঁ আমার কাজ নেই তো,
টোনটা, এটাই তো ভালো লাগা, এটাই তো ভালোবাসা রে বন্ধু। প্রত্যেক দিনই ভাবি যে আমি আজকে থেকে আর খাবো না, কালকে থেকে আর খাবো না, কিন্তু যেই কালকেটা আসে পেটটা আবার ঠিক হয়ে যায়, আজ দিনটা খেয়ে নিই, আবার কালকে থেকে খাবো না। কি জ্বালা বলো দেখি। চিবির দিব্যি দিয়ে বলছি, একদিন আমি সত্যি রোগা হবই, রোগা হবই এই চিবির জন্য বলছি আমি। হ্যাঁ, সেখানে দুপুরবেলা কি হবে সেটা জানতে বা করতে সকালবেলা মারাত্মক হেভি ব্রেকফাস্ট হয়ে গেল, দুপুরবেলা কম খেতে হবে। আবার এটা ভাববো পারবো না।